লাউ কানা হুব্বুকা সাদিকান লা তাআতাহু, লাউ কানা হুব্বুকা সাদিকান লা তাআতাহু, ইন্নাল মুহিব্বা লিমান ইউহিব্বু ইউতিউ। তো এসে দেখে বাহিনী রওনা হয়ে চলে গেছে। উনিও তো একজন সেনাপতি, তো চিন্তা করছে এই যে প্রায় দুপুর হতে চললো, সকাল প্রায় শেষের দিকে, আর আউয়াল ওয়াক্তে যেহেতু জুম্মা পড়তেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তো চিন্তা করলো আমি যে চলে যাব আর তো আমার হাবিবের চেহারাটা দেখতে পারবো না, আমার হাবিবের চেহারা তো আর দেখতে পারবো না। এই জন্য একটা কাজ করি, আমার ঘোড়াটাও বড় জৌলুস, শক্তিশালী ঘোড়া, তা আমি রসুলের পিছনে জুম্মাটা পড়ে যায়, এক নজর একটু রসুলের এই নুরানি চেহারাটা শেষবারের মতন দেখে যায়। এই চিন্তা করে নিজের থেকে একটা রসুলের মহাব্বতের কারণে নিজের থেকে একটা মত উনি প্রকাশ করেছেন, নিজে ইজতেহাদ করেছেন যে আমি শেষবারের মতন রসুলকে দেখে যাই। এই চিন্তা করে উনি মসজিদে এসে গেছেন, খুঁটির আড়ালে বসছেন, রসুল খুতবা দিতেছেন, কিন্তু রসুলেরও নজর পড়ে গেছে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা মসজিদের ভিতরে। যখন জুম্মা শেষ হইছে, রসুল ডাক দিলেন, আব্দুল্লাহ তুমি এখনো এখানে রয়ে গেছো, তোমাদের তো সকালে রওনা হয়ে যাওয়ার কথা। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা দ্রুত আসছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সকালে রওনা দিতে বলছেন, কিন্তু আমি পিছিয়ে পড়ে গেছি, পিছিয়ে পড়ে যাওয়ার কারণে দেখলাম জুম্মার সময় হয়ে গেছে, কাছাকাছি সময়, তো চিন্তা করলাম শেষবার একটু আপনার কাছ থেকে বিদায় নিয়ে যাই, আপনার নুরানি চেহারাটা দেখে যাই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন, এটা হলো আমার উদ্দেশ্য এখানে। কি বললেন তার জবাবে? বললেন, আব্দুল্লাহ তুমি মোহাব্বত করো, ভালোবাসো, খুব ভালোবাসার বহিঃপ্রকাশ, কথা ঠিক আছে, এটা ছিল না নিজের পক্ষ থেকে ইজতিহাদ, কিন্তু যারা আমার কথা শুনে সকালেই রওনা হয়ে গেছে তারা 100 বছর আগে, তোমার তুলনায় 100 বছর আগে জান্নাতের পথ পাড়ি দিয়ে ফেলছে। তো এই যে রসুল যে কথাটা বললেন এখানে যে আব্দুল্লাহ, যারা আমার কথা শুনে সকালেই বের হয়ে গেছে, তুমি আমার ভালোবাসার কারণেই রয়ে গেছো। আজকে যারা আমার হাবিবের জন্মদিন পালন করে, আমি বলি না তারা খারাপ, বরং তারা রসুলের হয়তো মহাব্বত তাদের মধ্যে আছে, হয়তো আসলেই তাদের মধ্যে আছে, কিন্তু রসুলের মহাব্বতটা প্রকাশ করার তরিকা রসুল থেকে নেয় নাই। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রসুলকে ভালোবাসে, কিন্তু রসুলের ভালোবাসাটা প্রকাশ করছে এমনভাবে, তারা প্রকাশ করেছে রসুল বলেছেন মেনেছি, এটাই ভালোবাসা। আর উনি চিন্তা করলেন এক নজর একটু দেখে যাই। উনি রওনা হয়ে গেছেন, আসরের আগেই দলের সাথে জুড়ে গেছেন। কিন্তু এই যে একটা ভুল, সাহাবা একরামের এই ভুলটা রসুল ধরিয়ে দিয়ে এখান থেকে একটা শিক্ষা আমাদেরকে দিলেন যে আসল ভালোবাসা হলো রসুলের এতাআত, রসুলের অনুসরণ। এই জন্যই তো কবি কত সুন্দর বলছেন, লাউ কানা হুব্বুকা সাদিকান লা তাআতাহু, লাউ কানা হুব্বুকা সাদিকান লা তাআতাহু, ইন্নাল মুহিব্বা লিমান ইউহিব্বু ইউতিউ।
যদি সত্যিকারের প্রেমিক হয়ে থাকো, যদি ভালোবাসা দিলের ভিতরে সত্যিকারের থাকে, তাহলে ভালোবাসাটা প্রকাশ করো অনুসরণ করার মাধ্যমে। প্রেমাস্পদের অনুসরণের মধ্যেই হলো আসল ভালোবাসা। একজন দাবি করে আমি বউডারে খুব ভালোবাসি, কিন্তু বউরে একটু বউর কথা শোনেই না। তা বলবেন নি মানুষ ভালোবাসে বউরে? আপনি বললেন আমি আমার বউরে ছাড়া কিচ্ছু বুঝি না, বউরে খুব মহাব্বত করি, কিন্তু একটা কথাও শোনে না। বউ যদি কয় এটা করো না, তো ওইটাই করে। আসল ভালোবাসা প্রকাশ পায় অনুসরণের মাধ্যমে। এই জন্যই তো আমার মাওলা বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। যদি আল্লাহর সাথে প্রেমের মহাব্বতের সম্পর্ক করতে হয়, প্রেমের সম্পর্ক করতে হয়, তাহলে আগে আল্লাহর হাবিবের এতাআত করা লাগবে। আল্লাহর হাবিবের এতাআত যদি তোমার আমার মধ্যে আসে, তাহলে প্রকৃতপক্ষে আল্লাহর সাথে তোমার প্রেম হবে। করাচির হযরত রহমাতুল্লাহ আলাইহি কত সুন্দর একটা কথা বলছেন, হুবহু এই আয়াতের কথা। নকশ কদম নবী কি হ্যায় জন্নত কি রাস্তে, নকশ কদম নবী কি হ্যায় জন্নত কি রাস্তে, আল্লাহ সে মিলাতে হ্যায় সুন্নত কি রাস্তে। আল্লাহর সাথে যদি মহাব্বতের সম্পর্ক গড়তে হয়, আগে আমার হাবিবের গোলামি করা লাগবে। আমার হাবিবের গোলামি যদি তোমাদের মধ্যে আসে, আমার হাবিবের ভালোবাসা যদি তোমাদের মধ্যে আসে, তাহলে পরিচয়টা এইভাবেই দিতে হবে যে আমি হাবিবের গোলাম কেমনে, আমার হাবিব আমাকে যেভাবে চলতে বলছেন আমি সেইভাবে চলি। সাহাবা একরামের ভালোবাসাগুলো এইভাবেই প্রকাশ পেয়েছে।